ভুঁইটা আগে সার দিয়ে নিচ্ছে আব্বু। মাথা একটু গরম হয়ে গেছে, যে কারণে মাথার গামছাটা একটু খুলে তুলছি যাতে একটু আরাম পায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমি যে ছোট যে চাতরের যে জমিটা যা 2 কাঠা বলেছিলাম যে 2 কাঠা জমি, সেই জমিটা আজকে আমরা পিলি টানবো। কারণ আজকে বিকেলে এই ভুঁইটা পুরো ভুঁইটা পিলি টানবো। আজকে এই ছোটটা টানবো এবং আগামী কালকে থেকে শুরু করব আমাদের বড় ভুঁই। তো সেই উদ্দেশ্যে আর কি আজকে ছোটটা টানা শুরু করছি সকালে। সকালে না, এখন বিকালে বৈকালে টানা শুরু করছি। আমি এবং আমার আব্বু দুইজন মিলে এই ছোট ভুঁইটা আজকে টানবো এবং আগামী কালকে হয়তো একটা কিংবা দুইটা জন থাকবে, মানে দুইটা লোক থাকবে এবং আমরাও থাকবো। এবং আমাদের ওই যে সাইডে বড় ভুঁই, সেই বড় ভুঁইটাও আগামী কালকে সকালে ইনশাল্লাহ যদি আল্লাহ রহমত করে এবং বর্ষা বাদলা না হয় তাহলে আগামী সকালে, কালকে সকালে আমরা ওই ভুঁইটা টানবো। তো বলতে বলতে এই সাইডে আমার আব্বু সার দিচ্ছে এবং আমি ওই সাইডে টানা অলরেডি শুরু করেছি এবং পুরো ভুঁইটা আগে সার দিয়ে নিচ্ছে আব্বু, যাতে করে দুইজন একসঙ্গে টানতে পারি। তো আব্বু মূলত প্রথমে লম্বা পায়নাগুলো টানবে, তারপরে ভেতরে পায়না। তো তার সার ছড়াচ্ছে তিনি, তারপরেও আমি এই সাইডে আমি টানছি এবং ওই সাইডে আব্বু সমস্ত ভুঁইটা আগে সার ছড়িয়ে নিচ্ছে, যাতে করে কাজ একটু এগিয়ে যায় আর কি। তো সার ছড়ানো হলে গেলে কাজ অনেক এগিয়ে যাবে, কারণ তখন দুইজন মিলে টানবো এবং আমি এবং আব্বু দুইজন মিলে একসঙ্গে যদি টানি তাহলে কাজটা অনেক দ্রুত এগোবে। তো অলরেডি এই সাইডে একটু কম পড়েছিল, যে কারণে হাতে করে এই সাইডে আর এক এনে দিচ্ছে। এবং আমি বলতে আমার এই সাইডে অলরেডি দুইটা টানা হয়ে গেছে। তো একটা একটা সেই, মানে একটা একটা যে সেই, এই একটা একটা সেই 14 খান করে পিলি আছে, মানে একটা একটা সেই 14 খান করে পিলি আছে। তা অলরেডি আমার দুইটা টানা হয়ে গেছে এবং একটা করে সে ধরছি যাতে করে একটু কাজটা এগোয় এবং দ্রুত হয়। তো কারণ একটা করে সে হচ্ছে ওই সাইডে টানা নেই, লম্বা পায় না, যে কারণে এই সাইডে আমি একটা করে সে ধরছি আগে। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন এবং আস্তে আস্তে করে একটু দেরি হচ্ছে কারণ পাতাগুলো একটু বড় হয়ে গেছে। এই বর্ষা যে বর্ষাটা এসেছে, এই বর্ষাটা না আসলে হয়তো এর আগের বারে টানাটা সুন্দর হতো, যখন পাতাটা ছোট থাকতো। তো অলরেডি টানছি এবং ভেতরের পাতা মাথায় একটু গরম হয়ে গেছে, যে কারণে বিকেলে একটু এখন প্রায় 3টা বাজে, যে কারণে মাথার যে গামছা, যে মাথার গামছা বেঁধে রেখেছিলাম এটা খুলে থুচ্ছি, কারণ এখন একটু রোদ আছে এবং মাথাটা একটু গরম হয়ে গেছে এবং যে কারণে মাথার গামছাটা খুলে থুচ্ছি। এবং আমার আব্বু, আমি আগেই বলছি যে এই সাইডটা তিনি লম্বা পায়না টানছে এবং যে ভেতরে পায়নাগুলো, সেই পায়নাগুলো আমি নিজে টানছি। তো এইখানে আমাদের নালাটা বৃষ্টি এসেছিল, যে কারণে এইখানে যে নালার যে মুখটা বান্ধা, সে মুখটা আমরা কেটে এই সাইডে পিলেতে থুয়েছিলাম।
যে কারণে এখন সেই মাটিটা আগে ছয় নিচ্ছে, তারপরে আর কি এই লম্বা পানাগুলো টানবে। তো আপনার সকলে আমাদের জন্য দোয়া করবেন যাতে আমাদের এই যে কাজগুলো করি সে কাজ আল্লাহ তাআলা বারাকা দান করে এবং আমাদের পাশে থাকবেন, যাতে আমাদের এই ফেসবুক এবং ইউটিউব দুইটা চ্যানেলে একটু বড় হয়। এবং আপনার সকলে আমার জন্য দোয়া করবেন যাতে আমাদের কৃষি এই কাজ এবং খামারি দুইটাই আল্লাহ তাআলা বরকত দান করে। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।